Aporuptv online.
আজ আই ব্লক সমাজ কল্যাণ পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। প্রার্থীরা বলছেন, দীর্ঘ সতেরো বছর পর একটি সুষ্ঠু নির্বাচন হচ্ছে,
সমস্যা নিরসনকল্পে আমরা প্রতিনিধি নির্বাচিত করি ভোটের মাধ্যমে। দুঃখজনক হলেও সত্য, গত সতেরো বছর আমরা হাতে কালি লাগাতে পারিনি, আঙ্গুলে কালি লাগাতে পারিনি। হ্যাঁ, কেন? একদলীয় স্বৈরশাসন ছিল, একদলীয় স্বৈরশাসন ছিল, আমরা হাতে কালি লাগাতে পারিনি। সেই দৃষ্টিকোণ থেকে যাই হোক, যে কোনোভাবেই হোক, আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা গণতন্ত্র ফিরে পেয়েছি। ইনশাল্লাহ এই গণতন্ত্রকে রক্ষা করার জন্যই আজকে আমাদের এই আয়োজন।
যেখানে সবাই নিজের ভোট নিজে দিতে পারছে। এলাকাবাসীরাও বলছেন, নির্বাচনটি খুব সুষ্ঠুভাবে হচ্ছে।
আজকে এই সামাজিকভাবে আই ব্লক যে নির্বাচনটা, মহল্লা কমিটির নির্বাচনটা হচ্ছে, আপনারা দেখতেছেন সবাই উৎসবমুখরভাবে এই মহল্লা কমিটির নির্বাচনটা গ্রহণ করেছে এবং স্বতঃস্ফূর্তভাবে সবাই নির্বাচনে গিয়ে ভোট দিচ্ছে।
প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন, এবারের নির্বাচন ভিন্নভাবে পালন করা হচ্ছে। গোয়েন্দা বিভাগের সবাই এলাকাবাসী সহ সহযোগিতা করছে।
ইমাম, আর আই ব্লক সমাজ কল্যাণ পরিষদ নির্বাচন দু হাজার পঁচিশের প্রধান নির্বাচন কমিশনার। আমরা আজ উনত্রিশে আগস্ট সকাল আটটা থেকে ভোট শুরু করেছি, যা বিকেল চারটা পর্যন্ত চলবে। আমাদের এখানে তিনশো সাতাত্তর জন ভোটার রয়েছেন। তো আলহামদুলিল্লাহ সকাল থেকেই ভোটার আগমন শুরু হয়েছে এবং শান্তিপূর্ণভাবেই সেটা চলছে এ পর্যন্ত।
সকাল থেকে খুব সুন্দরভাবে চলছে। এখানে আমাদের পর্যবেক্ষক বৃন্দ আছেন, আরও আমাদের প্রার্থীদের বাইরে ওরা বিভিন্ন প্রচারণা চালাচ্ছে, ওদের সাথেও আপনারা ইয়ে করে দেখেন, ভোটের ইয়েটা খুব সুন্দরভাবে চলছে।
বিভিন্ন নেতাকর্মীরা সেখানে পরিদর্শন করে দুঃখ প্রকাশ করেছেন এবং নেতাকর্মীদের নেতৃবৃন্দরাও উপস্থিত ছিলেন।
রায়হান ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। রায়হান ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আই ব্লক সমাজ কল্যাণ পরিষদ নির্বাচন দুই হাজার পরিবেশে মানুষ ভোট দিচ্ছে। ভোটার সংখ্যা তিনশো সাতাত্তর জন এখানে। তো ভোটার থেকে উৎসুক মানুষ সংখ্যা বেশি, কারণ দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনার আমলে মানুষ ভোট দিতে পারে নাই, মানুষ দিনের ভোট রাতে হয়েছে। হ্যাঁ, তো সেজন্য মানুষের যে একটা আশা ভরসা, ভোট দেওয়ার প্রতি যে একটা চিন্তা চেতনা, সেটা আজকে প্রতিফলন ঘটতেছে। আমি আই ব্লক সমাজ কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক প্রার্থী। ইনশাল্লাহ জনগণ যদি, এলাকাবাসী যদি আমাকে চায় তাহলে আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হব। আপনার বিভিন্ন কথাবার্তা বলে যে আমি এই করব সেই করব, হ্যাঁ অনেক কিছু করব। তো ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হয়, আমি আমার নির্বাচন ইশতেহারে দেখেন এখানে সব দেওয়া আছে, আমি এগুলা পুঙ্খানুপুঙ্খানু পালন করার চেষ্টা করব। এবং তবে এগুলো পালন করতে গেলে আমি একা পারবো না, আমাকে এলাকাবাসী সহযোগিতা করতে হবে। এলাকাবাসী যদি আমাকে সহযোগিতা করে ইনশাল্লাহ আমি সর্বচেষ্টা করব।
আমার নির্বাচন তো আমি চাকরিতে থাকাকালীন যতগুলো নির্বাচন হয়েছে, আমি তখন দুই হাজার আট সালের আগে আমি চাকরিতে ছিলাম। দুই হাজার আট সালের পরে যখন আমি রিটায়ার্ড করে আজকে আঠারো বছর, তার মধ্যে নির্বাচন যেটা দেখছি মানুষবিহীন নির্বাচন, একবারে মানুষবিহীন নির্বাচন প্রত্যেকটা কেন্দ্রে, গ্রামে গঞ্জে, শহরে। কিন্তু এখনকার আজকের যে অবস্থা দেখছে, মানুষ তার স্বাধীনভাবে কথা বলতে পারছে এবং উৎসব মুখর ভোট দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছে।
মুখর একটা নির্বাচন হচ্ছে, সামাজিক নির্বাচন এটা। এই নির্বাচন আজকে সতেরো বছর ধরে এই নির্বাচন থেকে সাধারণ জনগণ বঞ্চিত ছিল।
Aporuptv online.